ব্যাপার হলো আজকে যে সামাজিক প্রোগ্রামটা হয়েছে ওটা আমাদের জন্য অনেক বড় বিষয় ছিল। এটা আপনার তারপরে সোহেল মাহমুদ ওনার যে একটা প্রবাসী টিভি, এটার অনেক অনেক ফলোয়ার দেখলাম। তো আজকে ওনার এই টিভিতে দুইটা কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য কৃতজ্ঞতা ওনাকে জানাতে হবে, ধন্যবাদ সাথে তো থাকলো। তো যারা দেখছেন ওনার আজকে এই প্রবাসী টিভির মাধ্যমে আমাকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আমার পরিচয় আবার দিচ্ছি, আমার নাম আমজাদ হোসেন। এই মুহূর্তে আমি নিউ ইয়র্কের ম্যাকডোনাল্ড এভিনিউ রাঁধুনি রেস্টুরেন্টে বসে আড্ডায় মজেছি। সেই ফাঁকে সোহেল মাহমুদ বলল যে আমার যেহেতু একটা পরিচিতি ইতিমধ্যে হয়েছে, পরিচিতি হচ্ছে আমি চট্টগ্রাম তিন সন্দ্বীপ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখা প্রতীক নিয়ে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী হব ইনশাআল্লাহ। তো যেহেতু আমি প্রার্থী হব, প্রার্থীদের তো একটাই কাজ যে ভোট চাইতে হবে। তো আমার সেই কাজের ধারাবাহিকতায় আপনারা যারা আজকে আমাকে দেখছেন, আমার প্রিয় সন্দ্বীপ সহ দেশ বিদেশে যারা প্রবাসে যারা সন্দ্বীপবাসী আছেন সবাইকে বলবো, সরকার ইতিমধ্যে আপনাদের জন্য যারা প্রবাসে আছেন ভোটাধিকার দিয়েছেন, আপনারা আপনাদের ভোটাধিকারের যে নিয়ম কানুন আছে এনআইডি সেগুলো করে নেবেন এবং প্রবাস থেকে আপনারা এবার ভোট দেবেন, অবশ্যই অবশ্যই ভোট দেবেন, ভোট দিবেন। তবে আমি আমার কথাও বলি, আপনারা এবার হাত পাকাকে ভোট দিবেন। আমাকে যারা সন্দ্বীপবাসী আছেন হাত পাকাকে ভোট দিবেন। আমি চাচ্ছি যে যে সন্দ্বীপের যে গতানুগতিক যে রাজনীতি আছে ওই রাজনীতি ঊর্ধ্বে থেকে কিছু কাজ করতে। আমি চাচ্ছি যে সন্দ্বীপের যে ব্যাকফুটে তরুণ তরুণ সমাজ আছে তাদেরকে নিয়ে আলোর পথে আসতে, তাদেরকে নিয়ে কাজ করতে। সন্দ্বীপের নারী সমাজ অনেক পিছিয়ে আছে, তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। সন্দ্বীপের আপনারা জানেন বিশেষ করে বিচ্ছিন্ন একটি দ্বীপ, এই দ্বীপে যদিও মানুষের জীবনযাত্রার মান অনেক ভালো, কিন্তু এই এই দ্বীপে একটি ভালো মানের হসপিটাল নেই। আপনার একজন রোগ রোগী যখন অসুস্থ হয়ে যায়, সে ভালো চিকিৎসার অভাবে চট্টগ্রাম ভালো চিকিৎসার জন্য চট্টগ্রাম যেতে হয়, হয়তো না যেতে পারে, সে অকালে তার মৃত্যুবরণ হয়ে থাকে। বিশেষ করে যারা সন্তান সম্ভবা মহিলারা আছেন, ওনারা ওনাদের অনেক করুণ মৃত্যু আমি দেখেছি। বিশেষ করে অনেকে আপনার প্রতিমধ্যেও মৃত্যুবরণ করেছে একমাত্র ভালো চিকিৎসা না থাকার কারণে। তা আমরা বলবো যারা সন্দ্বীপ ইতিমধ্যে নির্বাচন করেছেন, আমরা অনেক আশা ভরসা নিয়ে বিভিন্ন প্রার্থীকে নির্বাচিত করেছি, কারণ এই ভেবে করেছি যে আমরা তাদের জন্য ভালো কিছু হবে। তো আমি বলবো না সন্দ্বীপবাসী কখনো ভুল করেছে। সন্দ্বীপবাসী অলওয়েজ একটা আশা নিয়ে সামনে চলতে চেষ্টা করেছে এবং সে আশায় বুক আশায় বুক বেঁধে ভোটাধিকার প্রয়োগ করেছে, বুঝছে যে হয়তো এবার কিছু হবে, কিন্তু এভাবে আশা নিয়ে ওরা প্রত্যেকবারই সন্দ্বীপবাসী বঞ্চিত হয়েছে। তো আমি এবার আপনাদেরকে বলবো যে কি আমি আপনাদের কোনো ভুয়া আশা দিব না, ভুয়া আশা দিব না। যদি আপনারা আপনাদের যে পবিত্র ভোটাধিকার আছে এটা যদি আপনারা হাত পাকা প্রতীকে দিয়ে আমাকে সন্দ্বীপের একজন প্রতিনিধি হিসাবে নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি যে আমার যে কাজ আজকে, যে কথা আজকে, সেই কথা আপনারা পরবর্তী পাঁচ বছরও পাবেন। আমার কথার মধ্যে কোনো অমিল থাকবে না। এবং সাথে সাথে আরেকটা কথা হচ্ছে যে রাষ্ট্রীয় কোষাগার আপনাদের জন্য যে টাকা পয়সাগুলো দিবে সেগুলোর পয় পয় হিসাব কিন্তু আমি দিতে চেষ্টা করবো এবং আমার কাছে পাবেন। আপনাদের টাকা কোনো কারণে আত্মসাৎ হবে না। তার কারণ হচ্ছে আমার কোনো কর্মী বাহিনী নাই, আমি হচ্ছি সন্দ্বীপবাসীর কর্মী। সুতরাং যদি আমার কর্মী বাহিনী থাকতো, ওই কর্মী বাহিনীকে পরিচালনা করার জন্য হয়তো আমি আপনাদের থেকে কমিশন ভোগ করতে হতো। রাষ্ট্র যে সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দিত, ওই সুযোগ সুবিধাগুলোকে আমি কেটে সেটে আমি রাখতাম আমার কর্মী বাহিনীর জন্য। তো যেহেতু আমার কোনো কর্মী বাহিনী নাই, সেহেতু আমি আপনাদের টাকা মেরে বা কমিশন নিয়ে আমার কর্মী বাহিনীদের পেট পোড়াতে হবে না। হয়তো প্রশ্ন আসতে পারে যে যারা তাহলে আপনার সাথে হাঁটতেছে ওরা কারা? তো ওরা হচ্ছে যে আমার রাজনীতিকটা যে একটা প্ল্যাটফর্ম, এটি আমি সেবার প্ল্যাটফর্ম হিসেবে নিয়েছি। তো যারা আমার এই প্ল্যাটফর্মে আছেন, আমার পিছিয়ে আছেন, ওনারা হচ্ছে আমার একজন সেবক, আপনাদের সেবক। তো ওনারা আমার কর্মী নয়। তো সেই কারণে সেক্ষেত্রে আপনাদেরকে আমি নির্দ্বিধায় বলতে পারি যে আমাকে কোনো টাকা কমিশন বাণিজ্য করে আমাদের কর্মীদের পেট পোড়াতে হবে না, কারণ আমার কর্মী নেই, আমি আপনাদের কর্মী। সেই কথা আপনারা আশা করি বিশ্বাস করবেন এবং আমার এই কথা শুধু বলার জন্য নয়, আমি করার জন্য বলেছি। সবাই ভালো থাকবেন, দেশ বিদেশে সবাই আমার জন্য দোয়া করবেন। হাত পাকা প্রতীকে অবশ্যই ভোট দেবেন। সাথে সাথে আপনার পরিবারকে বলবেন, আপনার আব্বা আম্মাকে বলবেন, আপনার বন্ধু বান্ধবকে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।